আমার প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি মেথির পরোটা। মেথি পরোটা যেমন টেস্টি হয়, তেমনি কিন্তু এটা হেলদি খাবারও বটে। চলুন দেখে নিই রেসিপিটি। আমি সমান পরিমাণে আটা ময়দা নিয়ে তাতে পরিমাণ মতো নুন চিনি দিয়ে একে একে দিয়ে দিয়েছি জোয়ান, মৌরি, অরিগ্যানো, আদা পেস্ট, সাদা তেল। তারপরে মেথি শাকটিকে ছোট ছোট করে কেটে ভালো মতো ধুয়ে এতে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর টক দই দিয়ে আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। রুটি বা পরোটার লেচি যতটা বড় হয় আমি ঠিক তেমনই মাপের লেচি এখানে কেটে নিয়েছি। আমি পরোটাটিকে ত্রিকোণ শেপে করেছি, আপনারা চাইলে গোল বা অন্য কোনো শেপে এটিকে করে নিতে পারেন। আমার পরোটা ত্রিকোণ শেপেই বেশি ভালো লাগে। পরোটা চাটুতে দিয়ে দুটো পাশ খুব ভালো মতো ভেজে নিয়ে তারপর তেল দিয়ে আবার খানিকক্ষণ লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে গেল আমার মেথির পরোটা। টেস্টি তার ওপর হেলদি এই পরোটা। আপনারা চাইলে তেল ছাড়া ঘি বা বাটার দিয়েও এটিকে ভালো মতো ভেজে নিতে পারেন। একবার বাড়িতে এটা ট্রাই করলেই বুঝতে পারবেন। অনেক সময় বাচ্চারা মেথি শাক খেতে পছন্দ করে না, তখন যদি আপনারা পরোটাটি করে আপনাদের বাচ্চাদের দেন, দেখবেন একটা কেন দুটো পরোটাও তারা খুব তাড়াতাড়ি খেয়ে নেবে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আমি মেথির পরোটাটা ডিনারের জন্য রেডি করেছিলাম, তাই ডিনারে ছিল মেথির পরোটা, আলুর দম, তাও নতুন আলুর মটরশুঁটি দিয়ে দম আর গুড়ের রসগোল্লা। ডিনারটা চমৎকার হয়েছিল।